হ্যালো বন্ধুরা, আজকে আমি কাঁচা টমেটোর মাছের ঝাল, চারা মাছের ঝাল করে দেখাবো। আপনারা শুধু একবার খেয়ে দেখবেন, কোনোদিন ভুলতে পারবেন না। গরম ভাতের সাথে এক থালা ভাত উড়ে যাবে। টমেটোগুলো আমি পাতলা পাতলা করে কেটে মিক্সিতে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। চারা মাছ তো অনেকেই খেতে চায় না, বাটা হয়ে গেল। এইভাবে করে খেয়ে দেখবেন। এদিকে আমি তেঁতুল জলে এটা ভিজিয়ে কাতটা বার করে নেব। অসাধারণ খেতে, খেয়ে শুধু একবার দেখবেন। চারা মাছটা নুন হলুদ মাখিয়ে আমি এবার একটু ভালো করে ভেজে নেব। চারা মাছ তো অনেকেই খেতে চান না, একবার শুধু আমার কথা শুনে খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। মাছটা আমি ভালো করে কড়া করে ভেজে নেব। ভেজে এবারে এটা তুলে নিচ্ছি। নিয়ে ওই তেলের মধ্যে এবারে আমি মাছটা ভাজা হয়ে গেল। এবারে তেলের মধ্যে আমি মেথি ফোড়ন দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ আসবে মেথির। মেথিটা যেই হাফ পুড়ে গেল তখন আমি ওই কাঁচা টমেটো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে এবার এটা কষবো। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, নুন দিলাম আন্দাজ মতন, দিয়ে এটা ভালো করে কষাবো। কম আছে, এটা ভালো করে কষাবো। টমেটো পেস্টটা কষতে দিলাম,
এই দেখো
কষতে দিলাম,
আজ ঝাঁটা বাঁধা কটা আলু
কষতে কষ কষতে দিলাম। এবারে এই যে টমেটোর, এই সরি টমেটো না, এই তেঁতুলের যে কাঁচটা, তেঁতুলের কাতটা দিয়ে কষালাম।
আলুটা নুন দিতে বলছি তো।
তেঁতুলের কাতটা দিয়ে মাছগুলো দিয়ে আবার বাকি তেঁতুলের কাতটা আবার দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবারে সামান্য জল দেবো, বেশি জল দেবো না, এটা গায়ে মাখা মাখা হবে।
কি অপূর্ব খেতে, না খেলে আপনারা মিস করবেন। খেয়ে শুধু একবার দেখবেন, মনে হচ্ছে যে চারা মাছ, কিন্তু খেয়ে দেখুন চারা মাছ তখন আপনারা খাওয়া শুরু করবেন। এবার একটু সামান্য আমি একটু চিনি দিলাম ওই টকটা ব্যালেন্স করার জন্য। দিয়ে আবার বেশ কিছুক্ষণ এটা ফোটাবো। এই ঘন ঘন হয়ে এসছে, মাছগুলো এপিট উপিট করে উল্টে দিচ্ছি। আবার বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে এবারে হয়ে গেল টমেটো বাটা দিয়ে চারা মাছের ঝাল। গরম ভাতের সাথে এক থালা ভাত খেয়ে নেবেন। দিলাম, এবার তুলে দিলাম। দেখুন কি সুন্দর দেখতে, আর অপূর্ব গন্ধ বেরিয়েছে। শুধু আপনারা খেয়ে বলবেন আমাকে কেমন খেতে হয়েছে। আচ্ছা, এই যে লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা, এটার স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। আমি কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি, গন্ধটা এর মাছের ভেতরে চলে যাবে। শুধু গরম ভাতের সাথে খেয়ে দেখুন, চারা মাছের এত সুন্দর একটা আইটেম যে হতে পারে আপনারা না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ। ভালো লাগলে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ঠিক আছে, আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।